আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। সরকার লুটের টাকায় বিদেশে সেকেন্ড হোম তৈরি করেছে, অভিযোগ করলেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। এরপর জানিয়ে দিব ঢাকা বিভাগে জরুরি সাংগঠনিক সভা ডেকেছে যুবদল। ঢাকা বিভাগের ১১টি জেলা মহানগর শাখার নেতৃত্ববৃন্দকে নিয়ে জরুরি সভা ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। আজ সোমবার দুপুর ১২টায় যুবদলের কেন্দ্রীয় কমিটির এক জরুরি সভা দলের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হবে। রোববার ৫ই মে সংগঠনের দপ্তর সম্পাদক কামরুজ্জামান দুলাল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এদিকে স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার দাবিতে পদযাত্রা করবে ছাত্রলীগ। জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। রোহিঙ্গা ক্যাম্প থেকে যুবকের গলাকাটা মরদেহ উদ্ধার। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে নূর কালাম নামে এক রোহিঙ্গা যুবককে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এবারে জানাবো রাজধানীতে শিলাবৃষ্টি। বজ্রপাতের সঙ্গে শিলাবৃষ্টি এবং ঝোড়ো বাতাসে স্বস্তি নেমেছে রাজধানী ঢাকায়। রাত ১০:৩০ থেকে শুরু হয় বৃষ্টি। হঠাৎ বৃষ্টিতে অবশ্য ভোগান্তিতে পড়েছেন পথচারী এবং ভ্রাম্যমাণ দোকানিরা। রোববার ৫ই মে রাত ৯:৩০টার পর থেকে নগরীর বিভিন্ন জায়গায় বাতাস শুরু হয়। প্রায় ঘণ্টাব্যাপী ঝোড়ো বাতাসের পর রাত ১০:৩০টার দিকে নামে স্বস্তির বৃষ্টি। বৃষ্টির সঙ্গে ঝরছে শিলাও। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের নরেন্দ্র মোদী ফের প্রধানমন্ত্রী হলে ভারতের সর্বনাশ হবে, দাবি কংগ্রেসের। নরেন্দ্র মোদী আরও একবার যদি ভারতের প্রধানমন্ত্রী হয়ে একনায়ক হয়ে দেশকে সর্বনাশের দিকে ঠেলে দেবেন, দেশটিতে মানুষের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে তা নষ্ট করে ফেলবেন, হিন্দু মুসলিম লড়াই বাঁধিয়ে দেবেন, এমন দাবি করেছেন জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি এবং ইন্ডিয়া জোটের মুখ মল্লিকার্জুন খড়গে। ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের এরই মধ্যে দুই দফায় ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। আগামী ৭ই মে তৃতীয় দফায় মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ কেন্দ্রে ভোটগ্রহণ হবে। তার আগে রোববার ৫ই মে মালদার সুজাপুর হাতিমারি ময়দানে আয়োজিত জনসভায় উত্তর মালদা এবং দক্ষিণ মালদা আসনগুলোতে বাম ফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম এবং ঈশা খান চৌধুরীর সমর্থনে ভাষণ দেন মল্লিকার্জুন খড়গে। সরকার লুটের টাকায় বিদেশে সেকেন্ড হোম তৈরি করেছে বলছেন আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ সরকার তার কতিপয় লোক দিয়ে বাংলাদেশে ব্যাংক লুটপাট করছে। লুটপাট করা টাকা দিয়ে তারা Europe, America, Canada, Malaysia, Singapore, দুবাইতে সেকেন্ড হোম তৈরি করছে। তিনি আরও বলেন, ব্যাংক লুটপাটের ফলে দেশের অর্থনীতিতে যে সংকটের মুখে পড়েছে এর ভোগান্তি জনগণকেই পোহাতে হবে। তারা যে টাকাটা দেশ থেকে বিদেশে পাচার করেছে এই টাকার মালিক জনগণ। এর ফলে জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার ৫ মে দুপুরে ঢাকা মহানগর উত্তরের ৪০ এবং ২৮ নম্বর ওয়ার্ডে পৃথক পৃথক কর্মসূচিতে অংশ নিয়ে আমিনুল হক এসব কথা বলেছেন। তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ সাধারণ জনগণ এবং পথচারীদের মধ্যে বোতলজাত খাবার পানি, স্যালাইন বিতরণ ভাটারা থানার ৪০ নম্বর ওয়ার্ড এবং শেরেবাংলা নগর থানার ২৮ নম্বর ওয়ার্ড বিএনপি পৃথকভাবে এই কর্মসূচি আয়োজন করে। বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে চাল, ডাল, লবণ, তেল ইত্যাদি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, জনজীবনে নাভিশ্বাস উঠেছে। তিনি বলেন, দেশের দ্রব্যমূল্যের পাশাপাশি জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের দাম এতটাই মূল্যবৃদ্ধি পেয়েছে যে মানুষের বেঁচে থাকার যে মাধ্যম সেখান থেকেও তারা বঞ্চিত হচ্ছে। ১৫ বছর ধরে এদেশে জনগণের উপর চেপে বসে আছে জগদ্দল সরকার। দেশের গণতন্ত্র, ভোটের অধিকার হরণ করেছে তারা। বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে, সেই প্রত্যাশাও হরণ করা হয়েছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার দেশের জনগণের ভোটে নির্বাচিত হতে চায় না, কারণ তাদের ভয় জনগণ তাদের সঙ্গে নেই। এদেশের মানুষের উপর আওয়ামী সরকার যেভাবে দুঃশাসন, অত্যাচার, জুলুম, নির্যাতন করছে, তাতে এই আওয়ামী সরকার জানে এদেশের জনগণ তাদের ভোট দেবে না। ঢাকা বিভাগে জরুরি সাংগঠনিক সভা ডেকেছে যুবদল। ঢাকা বিভাগের ১১টি জেলা মহানগর শাখার নেতৃত্বকে নিয়ে জরুরি সভা ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল। আগামীকাল সোমবার দুপুর ১২টায় যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির এক জরুরি সভা দলের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হবে। রোববার ৫ মে সংগঠনের দপ্তর সম্পাদক কামরুজ্জামান দুলাল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ ঢাকা জেলা, গাজীপুর জেলা, মহানগর টাঙ্গাইল জেলা, মানিকগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ মহানগর এবং নরসিংদী জেলাসমূহের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য, সচিববৃন্দকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন। জানা গেছে, যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে আগামী ১১ মে শনিবার ঢাকায় যুব সমাবেশ করবে যুবদল। সেই সমাবেশ সফলের লক্ষ্যে আগামীকাল ঢাকা বিভাগের সকল জেলা মহানগরে নেতৃত্ববৃন্দকে নিয়ে এই জরুরি সাংগঠনিক সভার আহ্বান করেছে সংগঠনটি। এদিকে ৫ মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আজকে জাতিসংঘের যে সিদ্ধান্তের কথা আমরা বলছি, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস, সেই মুক্ত গণমাধ্যম দিবসের মূল প্রতিপাদ্য কি সেটা কিন্তু জাতিসংঘের দলিলে লেখা আছে। মুক্ত গণমাধ্যমের মূল প্রতিপাদ্য বিষয় হল অর্জিত গণতন্ত্র।
গণতন্ত্রের কারণে কিন্তু জাতিসংঘ মুক্ত গণমাধ্যমের কথা চিন্তা করেছে, ঘোষণা করেছে এবং পালনও করছে। কাজেই সে গণতন্ত্র যদি দেশে না থাকে, দেশে যদি একদলীয় শাসন কায়েম হয়ে থাকে, যদি মানুষের মুক্ত চিন্তা বিকাশের কোনো সুযোগ না থাকে, যদি মানুষকে বাধ্য করা হয় একই লাইনে চলার জন্য, তাহলে কোনো স্বাধীনতা আর থাকবে না। তিনি বলেন, রেলগাড়ি যেমন একই লাইনে চলে, ডানেও যেতে পারে না, বাঁয়ে যেতে পারে না। বাংলাদেশের 18 কোটি মানুষকে যেখানে একই লাইনে আওয়ামী লীগের নীতি অনুযায়ী, কথা অনুযায়ী, বক্তব্য অনুযায়ী, চিন্তাধারা অনুযায়ী চলতে বাধ্য করা হয়, সেখানে সংবাদপত্রের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা থাকতে পারে না। এ সময় তিনি আরও বলেন, আজকে একথা আমাদের নতুন করে ভাবতে হবে। Bangladesh যে আদর্শের সৃষ্টি হয়েছিল সেই গণতন্ত্র রক্ষার মূল কবচ হচ্ছে মুক্ত সংবাদ মাধ্যম। সে গণতন্ত্রকে রক্ষা করতে হলে আজকে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা নতুন করে প্রতিষ্ঠা করতে হবে। এটাই হোক আজকের বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে আমাদের প্রতিজ্ঞা। স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার দাবিতে পদযাত্রা করবে ছাত্রলীগ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে সোমবার 6 মে বেলা 11টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য অভিমুখে পদযাত্রা, ফিলিস্তিনের পতাকা উত্তোলন এবং ছাত্র সমাবেশ করবে ছাত্রলীগ। রোববার 5 মে বিকেলে বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে পদযাত্রা উপলক্ষে সংবাদ সম্মেলনে এসব কথা জানানো হয়। সংবাদ সম্মেলনে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেন, ন্যায্যতা, ন্যায়, মানবাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের স্বীকৃতি, নিরীহ ফিলিস্তিনিদের উপর পরিচালিত মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে বিশ্বব্যাপী শিক্ষার্থী সমাজ, শিক্ষক এবং সচেতন নাগরিকেরা যে আন্দোলনের সূচনা করেছে তার প্রতি সংহতি প্রকাশ করেছে Bangladesh ছাত্রলীগ। তিনি বলেন, গোটা পৃথিবীতে ফিলিস্তিনের পক্ষে একটি ছাত্র আন্দোলন চলমান। সে ছাত্র আন্দোলন Bangladesh ছাত্রলীগ সংহতি জানানোর জন্য আগামীকাল থেকে জোরদার ছাত্র আন্দোলন শুরু করতে যাচ্ছে। আগামীকাল বেলা 11টায় সব শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিনের পতাকা উত্তোলন, পদযাত্রা এবং সংহতি সমাবেশ সফল করার জন্য Bangladesh ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানাচ্ছি। আগামীকাল এই কর্মসূচি শুধু ছাত্রলীগের কর্মসূচি নয়, এটি দেশের সব শিক্ষার্থীদের কর্মসূচি, বিশ্বের সব মুক্তিকামী মানুষের কর্মসূচি। এ সময় ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন, সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত সহ ছাত্রলীগের কেন্দ্রীয় ঢাবি শাখা, বিভিন্ন হল শাখার শতাধিক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রোহিঙ্গা ক্যাম্প থেকে যুবকের গলাকাটা মরদেহ উদ্ধার। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে নূর কালাম নামে এক রোহিঙ্গা যুবককে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার 5 মে সকালে রোহিঙ্গা ক্যাম্প 18 এর ব্লক M17 red crescent office সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত রোহিঙ্গা যুবক উখিয়ার ক্যাম্প 19D 14 ব্লকের নূর সালামের ছেলে।
বিষয়টি নিশ্চিত করে উখিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামীম হোসেন জানিয়েছেন, সকালে উখিয়ায় আশ্রয় শিবিরে রেড ক্রিসেন্ট অফিস সংলগ্ন এলাকা থেকে নূর কালাম নামের এক রোহিঙ্গা যুবকের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, আজ ভোরে একদল রোহিঙ্গা সন্ত্রাসী তাকে জবাই করে হত্যা করে রেখে চলে গেছে। তিনি আরও জানান, পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতালে প্রেরণ করেছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।